আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ওই ছোট্ট ভিডিওয় আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব Satkhira জেলার অন্যতম সুন্দর দর্শনীয় স্থান mini sundoebon খ্যাত দেবহাটা উপজেলার ইছামতি নদীর তীরে কেওরাতলা নামক দর্শনীয় স্থানের সাথে। প্রাকৃতিক বৈচিত্র্যে ঘেরা এই পার্কের প্রবেশপথ প্রথমেই আপনার মন কেড়ে নেবে এবং যতই আপনি পার্কের ভিতরে প্রবেশ করবেন ততই অপরূপ দৃষ্টিনন্দন স্পটগুলো আপনার চোখে পড়বে। এই পড়বে পার্কের ক্যাফেটেরিয়া, যেখানে আপনি পাবেন আপনার পছন্দের মজাদার সব খাবার ও প্রয়োজনীয় জিনিসসমূহ। পাহাড়ি লতায় মোড়ানো সুন্দর এই রাস্তাটি এখানে আগত দর্শকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। পাশেই রয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশে দৃষ্টিনন্দন সব বসার ব্যবস্থা। বৃক্ষপ্রেমীদের জন্য এখানে দেখা মিলবে দেশি বিদেশি সব গাছ ও সুন্দরবনের গাছসমূহ। দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা, যেখানে বসে আপনি উপভোগ করতে পারবেন ইছামতি নদীর অপরূপ সৌন্দর্য। সাথে আপনি দেখতে পাবেন ওপারে ভারতের মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি। ভারত বাংলাদেশ সীমানা ঘেঁষা এই পার্কের অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হচ্ছে ইছামতি নদী, যেখানে আসলে আপনি দেখতে পাবেন তিন নদের মোহনা। ওপারে নদীর কূল ঘেঁষা ভারতের সীমানা আপনাকে অন্যভাবে আকর্ষিত করবে। এখানে দর্শকদের জন্য আছে নদীতে ভ্রমণ করার জন্য নৌকার সুব্যবস্থা। শিশুদের জন্য আছে শিশু কর্নার, যেখানে আছে নানান ধরনের খেলার সরঞ্জাম ও আকর্ষণীয় সব রাইডের ব্যবস্থা।
পার্কের অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে পার্কটির দিঘির পাড়। দিঘির পাড়ের মনোরম পরিবেশ ও সবুজ গাছপালা আপনাকে অন্যভাবে আকর্ষণ করবে। দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে দিঘির পাড়ে হাঁটা চলার জন্য সুন্দর রাস্তা। সুন্দর এই মনোরম দিঘির পাড়টি হতে পারে আপনার প্রিয় মানুষের সাথে সময় কাটানোর অপরূপ এক জায়গা। যারা পরিবার নিয়ে নিরিবিলি এক প্রাকৃতিক পরিবেশে ঘুরতে পছন্দ করেন, তারা দেরি না করে চলে আসতে পারেন mini sundoebon খ্যাত কেওড়াতলার এই পার্কে। এই পার্কের দিঘির মাঝে আছে সুন্দর একটি কুড়িঘর, যেটা এখানে আগত দর্শকদের অন্যতম আকর্ষণ। দিঘির মাঝ বরাবর নির্মিত এই কুড়িঘর থেকে দিঘির চারপাশের সৌন্দর্য আপনাকে অন্যভাবে আকর্ষণ করবে। চলুন এবার প্রবেশ করা যাক এই পার্কের বনের ভিতরে। mini sundoebon নামক খ্যাত এই পার্কের বনের ভিতরে প্রবেশ করলে এক মুহূর্তের জন্য আপনি ভুলেই যাবেন আপনি কোথায় আছেন। বনের ভিতরে ঘুরে বেড়ানোর জন্য আকর্ষণীয় এই রাস্তার চারপাশে সবুজে ঘেরা পরিবেশ আপনাকে করে তুলবে আরও মনোরম। যারা প্রকৃতি ভালোবাসেন ও সবুজের মাঝে ডুবে থাকতে চান, তারা চাইলে আজই ঘুরে আসতে পারেন এই পার্ক থেকে। দেবহাটা উপজেলা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত এই পার্কের পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোরম। বনের ভিতরের রাস্তা দিয়ে কিছু দূর সামনে এগোলেই পড়বে ইছামতি নদীর তীর, যেখানে আপনি দেখতে পারবেন নদীর অপরূপ সৌন্দর্য, বন ও নদীর এক মিলন মেলা।
ইছামতি নদীর তীরে পার্কের এই জায়গাটা পরিচিত লাভ পয়েন্ট বলে। কাপলদের জন্য এটা পার্কের অন্যতম এক আকর্ষণীয় জায়গা। আরও চোখে পড়বে নদীর অপরূপ সৌন্দর্যের সাথে ওপারে ভারতের সীমানার দৃশ্য। সব মিলে যারা Satkhira র কাছাকাছি বাস করেন তাদের জন্য হতে পারে এটা অন্যতম এক আকর্ষণীয় ঘোরার জায়গা। যাবতীয় সকল সুবিধাসহ সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসতে চাইলে আপনি অবশ্যই একবার হলেও চলে আসুন Satkhira mini sundoebon খ্যাত এই কেওড়াতলায়। সুন্দর এই জায়গাটিতে পৌঁছাতে হলে আপনাকে প্রথমে আসতে হবে Satkhira সদর থেকে দেবহাটা উপজেলা, অতঃপর দেবহাটা উপজেলা থেকে ইছামতি নদীর তীরের কোলঘেঁষা রাস্তা দিয়ে সোজা পৌঁছে যাবেন কেওড়াতলা পার্কে। তাই আর অপেক্ষা না করে যারা Satkhira ও Satkhira র আশেপাশে থাকেন তারা চাইলে আজই চলে আসতে পারেন ইছামতি নদীর তীর ঘেঁষিত সুন্দর এই পার্কটিতে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর এই ভিডিওটি লাইক করতে যেন ভুলবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।